তো এই তুলা ক্ষেতগুলো আপনি যত দেখবেন তো দেখতেই মন চাবে। আমি যতক্ষণ আসি এখানে মানে মন যেতেছে না এখান থেকে চলে যাই, মানে এত সুন্দর লাগতেছে তুলা গাছগুলো দেখে। বলো Off, বলো অফ, অফ।
GoPro turn on. Off.
হ্যাঁ, GoPro turn off.
GoPro turn off.
ও তোমার কথা শুনবে না, চলো যাই। এই দেখেন গমের পাশে আবার এটা কিসের জানি গাছ, জানি না কোনো ফুল গাছ না কোনো ফসল কি হইতে পারে। এই যে দেখেন, এই যে এটা কি মিরাজ?
এটা
হ্যাঁ এটা কি? এই যে এটা কি গাছ?
এটা একটা খাই,
এটা
এটা একটা খাই দিনি,
খাইও না। এই কি খাই রে,
এটা খাওয়া যায়, খাওয়া যায়।
কে বলছে? এটা কি গাছ?
এটা গন্ধ শোক, এবার গন্ধ শোক,
গন্ধটা আসলে অনেক সুন্দর। আচ্ছা আমি একটা বাইরে দেখি এটা কি গাছ জানি, মানে কিছুটা প্রায় তেলের গন্ধের মতো লাগে। কিছু তেল আছে না, তেলের গন্ধের মতো লাগে, মানে মাথায় দেওয়ার তেল যে ওরকম লাগে।
এটা মাথায়ও দেওয়া যায়।
ঘুরে ফসলের মাঠ ঘুরে আমি শুধু ভুট্টার খেতে বেশি দেখতে পাচ্ছি, অন্যান্যগুলা একেবারে কম। ওই দু একটা তুলার ক্ষেত, গমের ক্ষেত, তবে গমটা একটু দেখা যাচ্ছে বেশি। আর ওই মাঝে মধ্যে দু একটা পাতাকপি, তারপরে সিমের টাল, এরপরে হচ্ছে যে ওইগুলা কি ধনে পাতা,
আরল, এগুলো আরল, আরল, ওই যে কিন্দাই
আড়ল। আড়ল কি?
আরল, এই যে এগুলা, এগুলা আরল, এগুলা,
হ্যাঁ কোনগুলা দেখো তো,
এগুলা আরল।
এগুলো আড়ল।
হ্যাঁ,
এটা কি? এগুলো কি করে? এটা কি গাছ?
এগুলা এগুলা তুমি করে ভাইজি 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 টাইম
হ্যাঁ ও এতক্ষণে চিন্তা করে বার করছে যে এটার নাম আড়ল। ওইগুলো কি করে?
এগুলা ভাইজি কি সেই কি করি, সেই কি করে না, ভাঙ্গে না, ভাঙ্গে না, ওই ভাঙ্গি কি করে, ডাল ডাল করে, ডাল করে খায়।
হ্যাঁ খায় নাকি কোন? হ্যাঁ খায় নাকি অন্য কিছু করে বলে? ও আচ্ছা, ওইগুলা মানে ভাঙে আর কি, ভাঙে তারপরে ডাল বানিয়ে খায়, মানে ডালের মতোই আর কি, নাকি? এটা এক ধরনের ডাল, এক ধরনের ডাউল এটা। এগুলা খায়, হয়তো কিছু কয়েকদিন আগে করছিল, তারই কয়েকটা গাছ রয়ে গেছে, সেগুলো বেশি একটু বড় হয়ে গেছে। যেমন এই পাশে ভুট্টার জন্য, এই পাশে ভুট্টার গাছগুলো কিন্তু অনেক বড়, মানে ও পারে কি আছে না আছে কোনো কিছুই দেখা যায় না, মানে এক ক্ষেত থেকে আরেক ক্ষেতে কি আছে এগুলো দেখার কোনো স্কোপই নাই, এত বড় বড় হয় এক একটা ভুট্টার গাছ। আর ওই সাইডটাতে আমি শুনছি এই দুই সাইডটাতে তামাক করা হয়, ওই যে তামাক গাছ, ওখানে মাঠে লোক আছে, নয়তো আমি আপনাদেরকে তামাকের এটা দেখাইতাম।
তামাকের প্রসেসটা আমি আপনাদেরকে দেখাবো একটা সময়, যখন মানে তামাকটা উঠানো হবে, কিভাবে কি করা হয়, তামাকটাকে কীভাবে পোড়া হয়, কীভাবে ক্ষেত থেকে উঠানো হয়, এগুলো আমি একটু দেখাবো আপনাদের যখন উঠানো হবে। চলো তো এখন মাঠ থেকে চলে যাচ্ছি। এই দিয়ে
তাহলে এরা এমনিতেও যাওয়া যাবে বাড়িতে, এরা এমনিতেও তো বাড়ি যাওয়া যায়।
আমি জানি এদিক দিয়ে বাড়ি যাওয়া যায়, কিন্তু আমি এদিক দিয়ে যাবো না, আমি একটু তুলো খেতে যাব। চলো।
না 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 না,
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক এখন দাঁড়ায় আছি আমি তুলা ক্ষেতের মাঝখানে। প্রায় এই তুলা ক্ষেতগুলা এই দেখেন তুলা ধরছে, যেমন একদম প্রায় একটা ফলের মতো দেখা যায়। এই যে চারটা দাগ থাকে এখানে, এগুলা ফেটে তারপর তুলা বের হয়। যেমনটা এই যে তুলা বের হয়েছে, এগুলো টান দিলেই মানে চলে আসে। এই যে তুলা, এই তুলাগুলা যখন মানে বের হওয়ার সময় হয়, মানে ফাটার সময় হয়, তখন এগুলো নরম হয়ে যায়। কিন্তু এখন প্রায় অনেক শক্ত। যেমন এদিকে অনেকগুলা তুলা এই যে যেমন ফেটে বের হয়েছে। যখন ফাটার সময় যেগুলো হবে, যেমন এটা মানে ধরলে বোঝা যায় যে এটা ফাটবে, ফাটার সময় এটা নরম হয়ে যায়। মানে ফাটার সময় হলে একটু বড় হয়, তখন এগুলো বড় আছে, এগুলা নরম হয়ে যায়। যেমন এই যে এগুলো ফেটে তারপর বের হয়েছে, এবার হালকা করে এভাবে টান দিলে এই পুরোটা চলে আসে।
এই যে
অন্য একজনের ক্ষেত আমি তুলি।
এই যে চলে আসবে।
হ্যাঁ, এগুলো এই যেমন এটা শুকাইছে, এটা টান দিলে একদম বের হয়ে এসে পড়বে। অন্যজনের ক্ষেত আমি এগুলা করে না, অন্যজনের ক্ষেত নষ্ট করে না। তো এরকম একটা অবস্থা, মানে দেখলে যেরকম মনে হয় যে গোলাপ ফুলের গাছের মতো। যেমন এই পুরোটা ঘুরলে আপনার মনে হবে যে একটা গোলাপ ফুলের বাগানে আছেন। তুলা ক্ষেতগুলো এরকম আর কি, প্রায় অনেকটা গোলাপের চারার মতোই দেখা যায়। এই যে এই তুলা, এই যে এটা শক্ত, এইটাও শক্ত, এইটাও শক্ত। এটা দেখি, এইটা নরম হয়েছে, যে এটা নরম হয়েছে, এটা হয়তো কিছু কয়েকদিনের মধ্যে ফাইটে যাবে, তারপর বের হবে।
আর এইটা দেখছেন, এইটাই নরম নরম হয়ে গেছে এটি।
এই যে তুলা এরকমভাবে গাছগুলো হয়েছে যে মাঝখানে একটা আইল ছিল, এই আইলটাও বন্ধ হয়ে গেছে, মানে ভিতরকার রাস্তাটাও বন্ধ হয়ে গেছে। এখানে একটা ক্ষেত না, প্রায় তিনটা ক্ষেত মনে হয় না, এই তিনটা ক্ষেত এখানে।
হ্যাঁ
আমি যদি আপনাদেরকে আরেকটু দেখাই, যেমন এই যে মাঝখানে দাগটা, এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, এই চারটা দাগ ফাটবে, তারপর মানে ফুলের মতো একদম ছড়ে যাবে, যেমন শাপলা যেমন।
নরম হয়ে গেছে ভাই, এটি নরম হয়ে গেছে এটি।
কোনটা এই যে এটা দেখলেই বোঝা যায় যে ফাটা ধরছে, নরম হয়ে একদম ফাটা ধরে, ভেতরকারটা নরম হয়ে এটা ফাটা ধরে, তারপর আস্তে আস্তে মানে ফুলের মতো এভাবে ছড়ে যায়। যেমন এটা একদম মাত্র কয়েকদিন হচ্ছে বলতে মনে হয় ধরছে, একদম ছোট। আর সকালবেলা যে কুয়াশা পড়ে, কুয়াশা পড়ে তো তুলাগুলো একদম ভিজে থাকে, ধরলে যেরকম মনে হয় পানি পড়ে। আমি আরেকটা দেখাই যদি আপনাদেরকে, এই যে যদি এটা দেখাই, এই যে দেখেন, এই যে পানি, এই যে এটাতে ধরলাম পানি, এই হাতটা শুকনা, এই যে এই হাতটা শুকনা আছে দেখেন, আমি যে এটা ধরলাম
এই যে এডু ভিজা, এডু ভিজে দিতে আমার হাতে এডি।
এই যে ভিজে গেছে। কোনটা? হ্যাঁ, এই যে সকালবেলা কুয়াশা পড়ে এগুলা ভিজে যায়। যেমন এই যে এটাতে পানি পড়ে রয়েছে, বুঝাই যাইতেছে। তো এই তুলা ক্ষেতগুলো আপনি যত দেখবেন তো দেখতেই মন চাবে। আমি যতক্ষণ আসি এখানে মানে মন চাইতেছে না এখান থেকে চলে যাই, মানে এত সুন্দর লাগতেছে তুলা গাছগুলো দেখে এরকম।
বলো
আর এই যে এই পাশে রসুন করা হয়েছে, এই যে রসুনের পাতা, গমের ক্ষেত, ভুট্টা। মানুষের জমিতে এরকম করে না, তোমাদেরটাকে তুমি নষ্ট করো, হ্যাঁ পাগল। সো আপনাদেরকে আমি সিজনে দেখাবো যে এগুলোর প্রসেস কিভাবে করা হয়। কবে তোলা হবে?
21শে মার্চ।
21শে মার্চ। ও টাইম বলে দিচ্ছে, মানে এরকমই সময় আর কি, 15 থেকে 20 মার্চের 15 থেকে 20 তারিখ এরকম টাইমে ভুট্টা তোলা হবে, তখন আমি আপনাদেরকে দেখাবো। আর গম তো এখনও পাকিই নেই, গম কাঁচা অবস্থায় আছে। আমি চেষ্টা করব, আপনারা যদি চান কমেন্টে জানাইতে পারেন, আমি দেখাবো মানে প্রত্যেকটা ফসলের প্রসেস কীভাবে হয়, আমি এটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। বলো of, বলো অফ, অফ।
GoPro turn on, off.
হ্যাঁ, GoPro turn off.
GoPro turn off,
দেখি বন্ধ হয় কিনা, তোমার কথা শোনে না,
GoPro turn off,
হচ্ছে না, বলো
GoPro turn off,
হচ্ছে না,
GoPro turn off.
ও তোমার কথা শুনবে না, চলো যাই।
কেন?
ও চেষ্টা করতেছিল যে কথা বলে মানে কমান্ড দিয়ে ক্যামেরাটা অফ করার জন্য, ওর কমান্ড নিচ্ছেই না ক্যামেরা। তো এখন আমরা আবার ব্যাক করতেছি মাঠ থেকে, বাড়ির দিকে যেতেছি, প্রচণ্ড রোদ উঠছে।
GoPro turn on.
এই দেখেন টিউবওয়েল, এই পুরা জমির মধ্যে এই একটা মাত্র টিউবওয়েল। মানে যখন ফসলে যারা কাজ করে, মাঠের মধ্যে কাজ করে, তারা এখানে এসে পানি খায় না।
এই দেখো গ্লাসটা নেই, দাও পানি খাবো।
হ্যাঁ, তুমি বাইরে নিয়ে আসো।
মানে এরা যারা এখানে মাঠে কাজ করে তারা মিলে ঝিলে এই টিউবওয়েলটা বানাইছে। এই যে এদিকে হচ্ছে গম ক্ষেত, তারপরে ভুট্টা ক্ষেত, এই যে চারপাশে ক্ষেত, একদম মিডলে আইসা কলার ভুঁইয়ের মধ্যে, মানে কলা ক্ষেতের মাঝ সাইডে একটা টিউবওয়েল করে দিছে পানি খাওয়ার জন্য, তাই না? মিরাজ, এটা কে কে বানাইছে
এটা জাননি
জানো না?
একটু কবে কার
আমি চাপে দিই, তুমি নাও, ধরো, তুমি পানি খাও। এই হচ্ছে সরিষা। দাও, হাতে দাও। এই সরিষা, মানে সরিষা তুলে ফেলছে না? তোমাদের সরিষা তুলেছে?
আমাদের শ্বশুর নাই।
করেনি এবার?
না,
কেন?
এবার করেন।
চলো, যাই হোক, এখন আমি চলে যাচ্ছি। ওই পেছনে টিউবওয়েলটা, এটা যারা মাঠে কাজ করে তাদের জন্য বানানো হয়েছিল। কোথায় যাবো? বাড়িতে?
হ্যাঁ, আর একটু নেও, আর একটু নেও, একটু নেও, হয়ে যাবে।
দাও। ও আমাকে সরিষা তুলে এনে দিতেছে টোকা। এদিকে সরিষা এবার কম করছে না?
হ্যাঁ,
এই পাশে রসুন ক্ষেত না পেঁয়াজ ক্ষেত?
কোন দিকে রসুন
এটা রসুন ক্ষেত, আর এটা হচ্ছে গম। ছিড়বা না, ছিড়বা না,
একটা নিই, এই যে
এ মানুষের ক্ষেত ছিঁড়ে, ক্ষেতের ফসল ছিঁড়ে নেয়। এগুলো হচ্ছে আড়ল গাছ না, এক ধরনের ডাল। ওর কথা মতে, আমি আসলে জানি না এটা কি, ও বলতেছে ওটা এক ধরনের ডাল, ভাঙিয়ে তারপরে খায়। কলার ক্ষেত মানে কলার ভুঁই, তার নিচে আবার এই রসুনের ক্ষেত করে ফেলছে।
কলার ভয়ের মধ্যে।
মানে এদিকে এক টুকরো জমিও মানে পড়ে থাকে না, মানে পুরাটা কাজে লাগায় এরা, ফসল টসল করে পুরোটাই কাজে লাগায় ফেলে। এই ফসলের মাঠ পার হয়ে তারপর এই বাগান পার হয়ে তারপরে লোকালয়ে যেতে হয় এদিক দিয়ে। এই সামনে এই বাগানটা পার হইলেই পরে ঘরবাড়ি। তারপরে আমরা যখন মাঠে ছিলাম, মাঠের দিকে কোনো ঘরবাড়ি নাই, মানে যত দূর চোখ যায় খালি ফসলের মাঠ আর ফসলের মাঠ। আর এদিকটা হচ্ছে ঘরবাড়ি। আর এই জায়গাটার নাম হচ্ছে ছাতিয়ান গ্রাম, হাওড়াপাড়া এলাকা বলে। এটা মেহেরপুরের গাংনীতে অবস্থিত।
তো আমরা এসে পড়ছি ফসলের মাঠ থেকে। এই তারপর ফসলের মাঠের পরে এইটা হচ্ছে আম বাগান।
তাই আমের বাগান সেটা কাঁঠাল,
এটা কাঁঠালের বাগান না আমের বাগান?
কাঁঠাল।
আম বাগান
দেখো এটি লিচু, এটা আম।
ওইটা। ও এই সাইডে হচ্ছে লিচু গাছ, মানে লিচুর বাগান। আর এটা হচ্ছে কাঁঠাল বাগান। আর ওইদিকে সামনে হচ্ছে আমের বাগান। কাঁঠাল গাছগুলা অনেক আগের, তাই না? প্রায় অনেক পুরানো, মানে কাঁঠাল বাগান। এটা এটা একটা কাঁঠাল বাগান। আর ওই পেছনে ছিল হচ্ছে লিচু বাগান, কাঁঠাল বাগান। আর ওই সাইডটাতে কিছু আম বাগান আছে।
এই যে কাঁঠাল গাছটা পুরাতন বলি, এই যে দেখো কি অবস্থা।
আম বাগানে যাবা? হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এই যে এই গাছটা অনেক পুরনো এবং অনেক বড়, বিশাল, প্রায় অনেকটা অংশ জুড়ে এটা ছড়াই আছে। এখানে একটা পুকুর, এই যে পুকুরটা, এখানে একটা পুকুর করছে, এখানে মাছ চাষ করে। সো
আমাকে ঘুরাইতে ঘুরাইতে রোদ বসে গেছে অনেকটা না?
হ্যাঁ, রোদ পড়ে গেছে না? রোদ পড়ে সেই সময় নষ্ট হয়ে গেল নাকি?
ঘুরাই ঘুরাই।
অনেক ঘুরাইছো না? হ্যাঁ, অনেকক্ষণ ঘুরলাম আমরা, প্রায় রোদ অনেক পড়ছে, রোদ্রের তাপটা পড়তেছে। আর এখানে আম বাগানে। তো এই ভিডিওতে এখানে বিদায় নিচ্ছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আর যদি সাপোর্ট করতে চান তাহলে সাবস্ক্রাইব করতে পারেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।